হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই তিনটা জামা আজকে আমার লসে যাবে, লসে যাবে এই তিনটা জামা। লোন কোয়ালিটির ড্রেস আমি লসে দিয়ে দিব আজকে এই তিনটা জামা। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা শুধু পাইকারি নিতে পারবেন আমাদের পেজ থেকে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আমরা পাইকারিতে সেল করি। তো আজকে দেখাবো সব রেডিমেড ড্রেস। তো আনরেডির এই তিনটা জামা লসে যাবে, তিনটা কালার যে নেবেন তিনটা কালার নিতে হবে, আর তিনটা কালার নিতে হবে। এটা অনেক সুন্দর একটা কটনের ভিতরে ড্রেস। এই ড্রেসটা আমি আজকে লসে ছেড়ে দিব। লসে কি অনেক লসে ছেড়ে দিব, 100 টাকা লসে ছেড়ে দিব। ড্রেসটা আমার 550 টাকা কিনা, বিবেকের একটা ড্রেস। এই ড্রেসটা আমার আপনাদেরকে লসে দিয়ে দিব। সালোয়ারগুলো দেখেন, সালোয়ারের কোয়ালিটি দেখে ড্রেসটা নেবেন, ঠিক আছে? এটা লসে যাবে আজকে। আজকে যারা নেবেন তারা এটা লসের ড্রেসটা নিয়ে নেবেন। এই যে কটনের ভিতরে অনেক সুন্দর তিনটা কালারের ভিতরে ড্রেসটা, ঠিক আছে? তিনটা কালারের ভিতরে ড্রেসটা। এটা আসবে হচ্ছে গিয়ে বাস্করোগা। এই যে বুকটা অনেক সুন্দর কাজ, এরপরে নিচে অনেক সুন্দর করে কাজ। এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতির ভিতরে ড্রেসটা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, 100% কটন। আর এটা হচ্ছে উন্নাটা। মাত্র আজকে দিয়ে দিব এটা মাত্র 450-এ, মাত্র 450-এ। অনেক সুন্দর এটা কটন ড্রেস, মাত্র 450, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন 450-এ। এই ড্রেসটা দিয়ে দিলাম মাত্র 450-এ। সুন্দর একটা কটন ড্রেস মাত্র 450। তিনটা কালার নিতে হবে, কালারগুলো একটু দেখাই দিই। এই যে কটনের ভিতরে ড্রেস, ফ্রি সাইজ, ড্রেসগুলো হচ্ছে ফ্রি সাইজ, বুকে এমব্রয়ডারি করা থাকবে আর হচ্ছে নিচে এমব্রয়ডারি করা থাকবে, মাত্র 450-এ। আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে সালোয়ারগুলো সুতি 2.5 গজের ভিতরে, সালোয়ারগুলো সুতি 2.5 গজের ভিতরে মাত্র 450 টাকা। এই যে 2.5 গজের ভিতরে, পুরো পাক্কা 2.5 গজ সালোয়ারের কাপড়। ওনাগুলোও বড় আছে, মাত্র 450। যা লাগে নিয়ে নেবেন মাত্র 450 টাকা। কটনের ভিতরে ড্রেস মাত্র 450। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, মাত্র 450, তিনটা কালারের ড্রেসটা। আজকে বিশেষ প্রয়োজনে এই জামাগুলো আজকে কম দামে ছেড়া দিব। এখন যারা নেবেন নিয়ে নেবেন, রেডিমেড ড্রেসগুলো সব কম দামে দিয়ে দিব, ঠিক আছে? আরেকটা ড্রেস আছে লাল কালারটা, এই যে লাল, লালটা মাত্র 450। যারা নেবেন তিনটা নিতে হবে, সেম ডিজাইনই কালার, এটা শুধু 450, দুইটা কালার দেখাইছি।
এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের ভিতরে অনেক সুন্দর সফট কাপড়টা। এই যে এটা হচ্ছে গলার পোর্শনটা, এটা দেখাই। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। অনেক সুন্দর কাপড়ের ভিতরে এগুলো 7টা কালার, এগুলো মার্কেটে অনেক বেশি প্রাইস, আর আমরা আজকে আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। যার লাগে নিয়ে নেবেন। হ্যাঁ, সবগুলো সাদা দিয়ে দাও ইয়ার ভিতরে, ঠিক আছে? দিয়া ওটা রেডি করে লাও, তারপর ওটা খালি বাস করে লাগবে। সবগুলি একটা রেডি করে রাখো। এইটা হচ্ছে আপনার উন্না, পাক্কা 5 হাতের ভিতরে উন্না। কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার। আর আজকে যারা নেবেন, এটারও সাইজ আছে, এটা আপনি নিতে পারেন 40, 42, 44, 46, 48, ঠিক আছে? 48 পর্যন্ত সাইজ আছে, নিতে পারবেন মাত্র 550, মাত্র 550, ঠিক আছে? কাপড়টা অনেক সুন্দর সফটের ভিতরে, এগুলো এখন চলে, এখনকার মেয়েরা এগুলো খুব পছন্দ করতেছে, এর জন্য কোম্পানিও বানাইতেছে। মাত্র 550, মাত্র 550। কাপড়টা দেখা তারপরে আপনারা অর্ডার করবেন, এত সুন্দর কাপড়। এই যে দেখেন কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে পরে আরাম পাবেন, মাত্র 550, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন মাত্র 550। আজকে যারা সবগুলোর থেকে মিলায় নেবেন তাদের জন্য 550, যারা শুধু একটা ডিজাইন থেকে নিতে চান যে আমি এই নির্ধারিত ডিজাইন, তাদের জন্য দাম বাড়বে, ঠিক আছে? নির্ধারিত ডিজাইনে গেলে আমি এখানে অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো, একই দাম, সেম দাম থাকবে। আচ্ছা, আর সাদাটা আমি কমাই দিতেছি, সাদাটা একবারে বয়েল কাপড়ের ভিতরে সুতি, সাদাটা বয়েল কাপড়ের ভিতরে সুতি সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত। এটার সাইজ মানে প্রতিটা আলাদা আলাদা সাইজ, কিন্তু কালার নেই। আপনি যদি বলেন একটা কালার আছে নাকি, কোনোটার কালার নেই। এটা সাইজ আছে, এটা 50 পিস আছে, এরকম আর কি। আপনি 50 পিস অর্ডার করলে আমি এনে দিতে পারবো। সুতির ভিতরে সালোয়ারটা অনেক সুন্দর, সালোয়ারের কোয়ালিটি। এগুলো বড় বড় কোম্পানির জন্য বানায়, বানানোর পরে আর যখন নাকি ওরা একটা পেজের জন্য আর বেশি সেল করতে পারে না, তখন এগুলো আমাদের কাছে আসে। এটা কটনের ভিতরে সুতি, এগুলো গরমের জন্য আরাম পাবেন। আর এই সাদাটা দিচ্ছি আমি মাত্র 450-এ। যারা 20টা ড্রেস নেবেন তাদের জন্য 450, আর যারা একটা একটা নিয়ে নেবেন তাদের জন্য 550। বাচ্চা বাচ্চা নিলে তাহলে 550, বুঝছেন? আপনারা বুঝা টুঝা নিয়েন। আমার এখন টাকা দরকার লাগছে, এর লেগে আমি ছেড়ে দিতেছি। মাত্র 450, সুতির ভিতরে ড্রেস মাত্র 450, ঠিক আছে? সাদাটা 450। আবার দেখেন এইটার সাথেরই একটা সাদা, এটা আবার 450 দিতে পারতেছি না। এটাও সাইজ আছে 40, 42, 44, 48, 46, একেবারে 48 পর্যন্ত। এই সেম সাদা, কিন্তু এটা দিতে পারতাছি না, এরকম আর কি। সবই সে খেলা এই দুনিয়ার। এই যে এইটা আবার কিনা বেশি, এটা কিনা বেশি, এটা আর দিতে পারতাছি না আপনাদেরকে কম দামে। এটা অনেক অনেক মিস করছেন, অনেক অনেকে চাইছেন, পান নাই। এই যে সুতির ভিতরে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। এগুলা মানে রাফ ইউজ করার জন্য মেয়েরা অনেক পছন্দ করে। একটা আপা আছে শেওড়াপাড়া থেকে আসে, ওই আপা অনেক পছন্দ করে এই গোল জামাগুলা। উনি সবসময় রাফ ইউজের জন্য এগুলা নেয়। তো উনি আসলে নাহলে 20টা ড্রেস নেয়। তো উনি এক মানে কয়, আপা এই পরতে আরাম আপনার এগুলা। তো এটার নিচেও কিন্তু কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পায়জামাটার নিচে, পায়জামাটার নিচেটা দেখাচ্ছি, বক্রম করা আছে, অনেক সুন্দর। আর এগুলো আজকে বিশেষ প্রয়োজনে দিয়ে দিতেছি, নাহলে এগুলো আমি এই রেটে বিক্রি করতাম না, ঠিক আছে? এগুলো বিশেষ প্রয়োজনে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। মাত্র 550। যারা নেবেন, এটা সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত, 48 পর্যন্ত সাইজ আছে। মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এগুলো রাফ ইউজ করার জন্য, বাসায় পরার জন্য অনেক সুন্দর। মাত্র 550 টাকা। সবাই পছন্দ করে এই জামাগুলা, মাত্র 550 টাকা। আপা আমি তাহিয়া, হ্যাঁ বোন কিসে, হ্যাঁ পাড়াইছি পাড়াইছি, বুঝছি তাহিয়া। আচ্ছা, এরপরে দেখেন আরেকটা, এই ডিজাইনগুলো কিন্তু আমি গ্যারান্টি দিয়ে কইতাছি আপনারে, এই ডিজাইনগুলো গ্যারান্টি দিতাছি, এই ডিজাইনগুলো মানে রাত পর্যন্ত মনে হয় থাকবো না, এটা আমি জানি। কারণ এই ডিজাইনগুলো আমি সবসময় অর্ডার থাকে, আমি দিতে পারি না। 100% কটনের ভিতরে এটাও সাইজ আছে, এটার মনে হয় এক বান্ডেল না দুই বান্ডেল, এর বেশি না। এটার কিছু কিছু আছে এক বান্ডেল দুই বান্ডেল করে পাইছি, অনেক বেশি পাইনি। এটা 100% কটন, গরমের আরাম, গরমের আরাম। 40, 42, 44, 44, 46, 48 পর্যন্ত, 48 পর্যন্ত বডি সাইজটা পাবেন, 48 পর্যন্ত বডি সাইজ সুতির ভিতরে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 550, 550 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 550 টাকা। এটা আরেকটা ডিজাইন, 550 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখেন এইটা, এটা কিন্তু আমার অনেক দামের কিনারা না, এটা এখানে নেই, এটা দেওয়া যেত না, মিলালে সব ড্রেস মিলালে। আচ্ছা, এটার কালারটা দেখাই দিই, পড়িস না রে, পড়িস না। আচ্ছা, এটার কালারটা দেখাই দিই, এই যে ওইটার কালারটা, অ্যাশ কালারের কালারটা, ঠিক আছে, কালারটা দেখাই দিই। এটা হচ্ছে অ্যাশ কালারটার কালারটা, ঠিক আছে। এটাও সেম 40, 42, 44, 46, 48 পর্যন্ত। আমি ধরছি হলো এম 40, 40 সাইজটা ধরছি, ঠিক আছে, 40 সাইজটা বডি ধরছি। এটা একটু ছোটো সাইজ, বুঝে শুনে অর্ডার করবেন, যার যেই সাইজ লাগবে সেই সাইজে অর্ডার করবেন।
সাইজ লিখে দিবেন। এটা হচ্ছে উন্নাটা, এটা অনেক সুন্দর মিষ্টি কালারের ভিতরে, এটাও 550। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টে আপনার পায়জামা কাজ আছে, মাত্র 550, মাত্র 550। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 550। আরও ডিজাইন দেখাইতাছি, ডিজাইনের অভাব নেই। এই ডিজাইনটা কার লাগবো কোন, কার লাগবো কোন? এই ডিজাইনটা মনে হয় এক বান্ডিল না দুই বান্ডিল। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। কি ভাই, এটা দিয়ে টু পিস আছে। শাহিন, তাহলে এটার লোক একটু উন্না দিয়ে দাও। শাহিন, এই বান্ডিলটা মনে হয় টু পিস আছে, সারারা টু পিস আছে সারারা।
এটা আইসে না তো, এটা আইসে না,
হ্যাঁ আচ্ছা, এটা দাও, টু পিস দিয়ে দাও। এই উন্না দাও, একটা কালো উন্না দাও এটার ভিতরে।
এটার সাথে তো আইসে না।
আচ্ছা, তিনটা কাফতান আইছে, তিনটা কাফতান আপনার করে ডিসকাউন্ট করে দিই, ঠিক আছে? তিনটা কাফতান একটু ডিসকাউন্ট করে দিই, যে আগে নিতে পারেন। তিনটা কাফতান আইছে, এই একটা কাফতানের টু পিস, তিনটা টু পিস আইছে কাফতানের, ঠিক আছে? এই একটা, ঠিক আছে, এটার সাথে আইছে সাদা পায়জামা, একটুখানি একটু ব্লুর ছোঁয়া দিয়ে দিছে আর কি পায়জামাটার মধ্যে, সাদা পায়জামা, একটু ব্লু রঙের একটু পাইপিং দিয়ে দিছে, এই যে, ঠিক আছে? মাত্র 250, যে আগে নিতে পারেন। তিন পিসই আইছে, এটা লস 200 টাকা করে এক একটা লস, এক একটা লস গুনতে হইব 200 টাকা, মানে এক বান্ডিল আইছে এটার। এই যে মাত্র 250, সুতির ভিতরে কাফতান মাত্র 250, কাফতান মাত্র 250। এখন যে প্রোডাক্টগুলো দেখাইতাছি আপনারা বুঝা নিয়েন, এগুলো কোনো কোম্পানির না, এগুলো হচ্ছে পেজের প্রোডাক্ট, ঠিক আছে? আমি যে প্রোডাক্টগুলো এখন দেখাচ্ছি এগুলো কোনো কোম্পানির প্রোডাক্ট না, এটা হচ্ছে একটা পেজে অর্ডার করছে কোম্পানিরে, কোম্পানি বিক্রি করতে পারে নাই, সেই লস খাওয়া প্রোডাক্ট না। মাত্র 250 কাফতান, ঠিক আছে? এরকম বুঝবেন, বুঝে নিবেন যে আসলে সেই প্রোডাক্টটা কিভাবে আনলো, এত কম দামে দিল। তো এটা হচ্ছে লসের প্রোডাক্ট। ও হ্যাঁ, এটা হচ্ছে লসে, উনিও লসে দিছে, আমিও লসে। এটাতে কোনো লাভ হবে না। যেমন ধরেন আপনার নিয়ে আটকায় বসে আছেন, আমি একটু বেচা দিলাম, বুঝছেন? এই এছাড়া কোনো না, এখানে কোনো কিচ্ছু নাই, অনেক বড় কিছু নাই। মাত্র 250, মাত্র 250। যে কোনো কোম্পানি থেকে আপনারা সবাই নিতে পারবেন এগুলা, এটা কোনো ব্যাপার না।
যে কোনো কোম্পানিতে যায় আপনি যদি কন যে আপনার লসের প্রোডাক্টগুলো আমি বিক্রি করবো 10 টাকা কিংবা 15 টাকা লাভে, আপনি দিয়া যাবেন বাসা, তাহলে যে কোনো কোম্পানি দিবে। এই যে 100% কটন, এটার আড়ঙের একটা ড্রেস, অনেক সুন্দর, চারিদিকে লেস টেস আছে, পকেটে আছে, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটাও আজকে দিয়ে দিলাম 550। এটারও সেম সাইজ আছে, সেম সাইজ আছে, মাত্র 550। এটা আমার 650-এর ড্রেস, কইলাম না আজকে বিশেষ দরকারে দিয়ে দিলাম, ঠিক আছে, মাত্র 550। আমি অনেক ড্রেস ছাড়া দিব, অনেক ড্রেস ছাড়া দিব। এই যে এইটা হচ্ছে আপনার ওনাটা, জামাটা মাত্র 550, মাত্র 550। যারা রেডিমেড ড্রেস নিতে চান তাদের জন্য এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 550। আচ্ছা, এই ড্রেসটা আজকে লসে দিয়ে দিব, এই ড্রেসটা লসে দিয়ে দিব, যার লাগে নিয়ে নেবেন। এই যে 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই, 100% কটন। কটনের ভিতরে কাপড়টা অনেক ভালো, যে কোম্পানি বানাইছে তার কাপড় অনেক ভালো, সফট কটন। এটা সাইডে দেখছেন কি সুন্দর একটা ফাড়া দিছে, এদিক থেকে এদিকে আইনা একটা ডিজাইন করছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা দিতেছি মাত্র 450, 450 নেন আপনারা, নিয়ে 2 টাকা বেচা দোয়া করেন। এটা একবারে লস, এটা লসের প্রোডাক্ট, মাত্র 450। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 450, থ্রি পিস, থ্রি পিস। অবশ্যই দোয়া করবেন এই প্রোডাক্টগুলো নিলে, মাত্র 450, দোয়া করবেন, এগুলো এত সুন্দর প্রোডাক্ট, মাত্র 450, ঠিক আছে। আপনারা বিক্রি করতে পারবেন 1000 থেকে 1200 টাকা। কোন দিকে রাখি? আচ্ছা, এইটা যারা নেন, এইটা তো আমি কমাই দিছি দাম আপনাদেরকে, এটাও নিয়ে নেবেন। এটাও একটু দেখায় দিই, এগুলো হচ্ছে আমার আগের প্রোডাক্ট। এই যে, এই যে এইটা অনেক সুন্দর, হাতায় ঝুল, জামায় ঝুল, ঠিক আছে। এই যে হাতাটায় ঝুল, এরকম ঝুল আসবে হাতায়, তারপরে জামার নিচেও ঝুল, এই যে ঝুল আসবে, নিচেও ঝুল আসবে। আর পুরাটা কারচুপি থাকবে, সালোয়ারটা থাকবে হলো গা এই স্কার্টের মতন, সালোয়ারটা থাকবে স্কার্টের মতন, এই যে এরকম স্কার্টের মতন থাকবে স্কার্ট, সালোয়ারটা থাকবে স্কার্ট। ভাই আপনারা বুঝা শুনে অর্ডার করবেন ওরা। এইটা হচ্ছে মাত্র 450, এই স্কার্টের দামই আছে 450। তারপর দিয়ে দিলাম আপনাদেরকে থ্রি পিস 450, 450-এর থ্রি পিস। ওনাটা চারদিকে কাটওয়ার্ক করা থাকবে, মাত্র 450 টাকা। এই যে 450 টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 400। সবাই মিলায় টিলায় নিয়েন, এক ধরনের ডিজাইন নিয়ে সবাই কারাকারি করেন না, তাহলে আর চলে না, তাহলে আমার লস হয়। আচ্ছা, এইটা দেখাই দিই, এটা অ্যাশ কালারটা, এটা তো দেখাইছি, এটা মনে হয় দেখাইছি।
বাবা, এটার ভিতরে কি কি দিছে এত? এটা অনেক সুন্দর কটনের ভিতরে, এটাও সাইজ আছে, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর। এগুলো কিছু সংখ্যক ড্রেস আছে অল্প করে আইছে, এটা অনেক সুন্দর, ঠিক আছে। কটনের ভিতরে কাপড়টা অনেক ভালো কাপড়, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে নিচে অনেক সুন্দর করে গোল। আপনারা, আমি তো মূর্খ মানুষ, আপনারা ইয়া করেন না, ইংলিশ কমেন্ট করেন না। গালি দিলে আমার বাংলায় দিয়েন, জানি আমার গালি দিচ্ছেন আমি বুঝতে পারি, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা, একবারে 5 হাত, একবারে পাক্কা 5 হাত। এটা অনেক বড় ওড়না, হ্যাঁ এটা অনেক বড় ওড়না। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও লেস করা আছে, সালোয়ারটা লেস করা আছে, ঠিক আছে, সামনে লেস করা আছে কটনের ভিতরে। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে আজকে একেবারে ডিসকাউন্টে মাত্র 650। এটা অনেক সুন্দর, মাত্র 650 কটনের ভিতরে, 100% কটন, কোনো মিক্স নেই, মাত্র 650। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন, সব দেয়া যায় না, এগুলো অনেকগুলো আছে বেশি কিনা। আর এটা যারা যারা না পাইছেন হেরা হেরা এখন নিয়ে নেবেন, এটা আগে পান নাই, অনেকে পান নাই, এটা নতুন করে আবার আসছে। এটা অনেকে অর্ডার দিয়া পান নাই, ঠিক আছে, এটা অনেকে অর্ডার দিয়া পান নাই, এটা অনেকে অর্ডার দিয়া পান নাই। এটা আসছে প্রায় 2 বান্ডিল, ঠিক আছে, নিয়ে নেবেন, যার লাগে সে নিয়ে নেবেন। ওনারাও বেশ এরকম সফট, এরকম সফট, ঠিক আছে, পিছলা টাইপের ওনারা থাকবো, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, এটা অনেকে পান নাই, ঠিক আছে। এগুলো 1200 করে বিক্রি করা যায়, চোখ গুঞ্জা, চোখ গুঞ্জা 1200 করে বিক্রি করা যায়, কারণ মার্কেটে এটা 1200 টাকাই, মার্কেটে এটা 1200 টাকা। এটা অনেক ভালো কাপড়েরটা, ঠিক আছে, অনেক ভালো কাপড়, কাপড়টা অনেক ভালোর ভিতরে। আর এটা দিচ্ছি মাত্র 550 সব মিলায় নিলে। আর যদি এক পিস নেন, শুধু আমাকে এটা দিয়ে দেন অন্য জামার সাথে মিলায়, তাহলে 650, ঠিক আছে। শুধু এক পিস নিলে 650। আন্টি এগুলো কি খুচরা বিক্রি করবেন? না না, আমরা খুচরা বিক্রি করি না বাবা। খুচরা নিলে আপনারা 100 টাকা করে বেশি দিয়ে এক পিসও দিব মনে, সমস্যা নেই, এক পিসও নিতে পারবেন, 100 টাকা বেশি দিয়েন। আপনারা তো দেন না, এগুলো তো আপনারা খুচরা নিলে অন্য জায়গাতে 1200 টাকা দেয় ঠিকই নেবেন, কিন্তু আমার কাছ থেকে কেন নেন না? এই কথাটা আমি কিল্লিগে বুঝাইতাম আপনাদের, কীভাবে বুঝাইতাম আপনি? ওই কথাটা আমি বুঝি না, আপনারা আমার থেকে নেন না, কিন্তু অন্য পেজের থেকে আমি দেখি 1100 1200 করে আপনারা ভালো ভালো ড্রেস নেন, এই খারাপ খারাপ ড্রেস নেন।
এই ড্রেসটা দুইটা দিচ্ছে, এটা একই ড্রেস দুইটা দুইটা দিয়ে আসছে। এটা দেখেন 100% কটন, 100% কটন, কোনো মিক্স নেই, কোনো মিক্স নাই। এই যে অনেক সুন্দর, এগুলো পরে আরাম পাবেন, বাসায় পরতে এগুলো আরামের ড্রেস। এই যে এই জায়গাটা দেখতেছেন পুরা কাজ করা। এরপরে এই যে দেখেন সুতির ভিতরে ড্রেসটা হচ্ছে সুতি, এই যে দেখেন সুতি, কারণ আগুন দা পোড়ায় দেখলে ঘরের ভিতরে তো আগুন দেওয়া সম্ভব না, বুঝেন না, আগুনটা আমি এমনি ডরাই। এই যে কটনের ভিতরে আমি আমার একটা মরিচ পোড়া দিলে কেউ আমি ভয় পাইতে থাকি যে আল্লাহ আল্লাহ তুমি মাফ করো। আর এইটা হবে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে প্লাজো, প্লাজো এই সারারা, প্যান্টটা হবে সারারা, ঠিক আছে, সারারা, সুতির ভিতরে সারারা, অনেক সুন্দর সারারা। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, একেবারে পাক্কা পাঁচ হাত উন্না হবে। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 550-এ। এটা অনেক সুন্দর সুতির ভিতরে, দেখছেন সুতি কাপড় টাইম না খোলা যায় না, ইয়া কাপড় কিন্তু খুলে লওয়া যায়, বুঝছেন সুতি কাপড়। এই কে আসোস?
জি।
এই যে ওই, এই যে এই বান্ডিল দুইটা থেকে দুইটা দাও, ওই যে বস্তার উপর বান্ডিলটা, এই যে মাত্র 550, ওই যে বস্তাটার উপর বান্ডিলটা দুইটা থেকে দুই পিস দাও। এই যে 550 টাকা সুতির ভিতরে, এই পাশে ওই যে হ্যাঁ দুই পিস দাও, মাত্র 550 দাও তুমি দুই পিস, মাত্র 550। আমি রেডিমেড থ্রি পিসগুলো একটা ভিডিওতে থাকুক, আমি আর ভিডিও না দিলেও চলবো, একটা ভিডিওতে থাকলে একজনের অর্ডার করলে আর ভিডিওটা দিয়ে দিলেই চলে, আমার কষ্ট হয় না। আচ্ছা এগুলো সাইজ আছে 40, 42, 44, 46, 48, 50 পর্যন্ত সাইজ পাবেন, 48 পর্যন্তই পাবেন মনে করেন।
এছাড়া ঘুমায় গেছে।
কি
চেরা ঘুমায়।
এই শাহিন এদিকে আসো।
জি।
এই রাফাত, রাফাত, রাফাত এটা একদম এটা একটু খুলো, এটা খুলে দিয়ে যাও।
বাইরে গেছে। কি আম্মা?
দেখো তো ওই বলে ঘুমায়, তুমি বলে গোসল করতে যাও না, এটা খুলো, খুলে দেওয়া যাবে না। দেখো তো বলে ঘুমায়, হ্যাঁ
ঘুমাই।
ওটা ডাক দাও। ও তো আইসি একটা বাজে, একটা ছেলে পাই না, একটা ছেলে রাখছি, এটা মনে করেন একটা বাজে আয় আয় আবার ঘুমায়। এটাও খুলো, ওনারা ওনাদেরও খুলে এনে রেখে দাও। এই যে একটা বাজে আইসি ফ্লোরায়, একটা বাজে। এটা না একটু জর্জেটের মধ্যে, এইটা হচ্ছে জর্জেট পিওরের ভিতরে, ঠিক আছে, ডবল লেয়ার দিয়ে বানানো, ইনার দিয়ে বানানো জর্জেটের ভিতরে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে, পিওরের ভিতরে। আপনারা বুঝতে চেষ্টা করেন, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, ডিজিটাল প্রিন্টের জর্জেট, ডিজিটাল প্রিন্টের জর্জেট, জর্জেট হলো digital print, georgette digital print, ঠিক আছে। সাইজ আছে 40, 42, 44, 46 সাইজের, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের জর্জেট।
উঠে গেছে বাড়িতে।
যার লাগে ওই বলে ঘুমায়, ওই একটা বাজে একই ঘুমায়, তাহলে ওর বাগা যা, ওর বাসা যায় ঘুমাইতে কই আয়।
উঠে গেছে।
এই যে জর্জেট, উন্নাটাও জর্জেট, ঠিক আছে, উন্নাটাও জর্জেট, অনেক সুন্দর, মাত্র 550। এই কি একটা বাজে আইসে, আয়াসেন খাইছে কাচ্চি, রানছি কাচ্চি আসছে, এখন কাচ্চি খাইয়া দিছে ঘুম, তে কে রাখবো কোন কি জ্বালায় আসি। এই যে মাত্র 550, এটা জর্জেটের, এইটা জর্জেটের ফোর পার্ট, মাত্র মাত্র 550 টাকা। জর্জেটের ফোর পার্ট মাত্র 550 টাকা। বুঝা শুনে অর্ডার করবেন, অর্ডার পরে কইবেন না যে আপা এটা জর্জেট কর নাই। এটা জর্জেটের ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট 550। এটাও সুতি না, এটাও সুতি না, এটা হচ্ছে বিসকস কাপড়টা, বিসকস অরিজিনাল যেটা বিসকস আছে সেই বিসকসের ভিতরে, ঠিক আছে। এখানে সবগুলা সুতি না, সবগুলা জর্জেট না, এরকম আর কি। এটা বিসকস কাপড়ের ভিতরে অনেক সুন্দর এই ডিজাইনটা, পুরাটা কাটচুপি করা আছে, পুরাটা কাটচুপি করা, অনেক সুন্দর, হাতার কাজটা অনেক সুন্দর। আর এটার সাথে প্যান্ট দিছে হলো আপনার এই যে এটা কি কাপড়, এটা একটু ওই যে কি কাপড়টা জানি দামি জামাগুলোর লগে আসে, এই কাপড়টা মনে নাই নামটা, আচ্ছা মনে নাই, নাম মনে নাই এটা। এই সেম কাপড়টা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে উন্নাটা জর্জেটের ভিতরে, উন্নাটা দিছে জর্জেটের ভিতরে মাত্র 550। উন্নাটা দিছে জর্জেটের ভিতরে মাত্র 550। এটা অনেক সুন্দর, মাত্র নিয়ে নেবেন 550-এ।
এটার সাথে সুতি সুতি দিয়ে দিব।
না, জর্জেটটা দাও, যেটা দিছে এটা দাও, দাও এটা আমার কাছে দাও।
খুললো না তো পায়জামা ছিল।
যাও ওদিকে যাও, পরে কথা কম, অনেক কথা কওয়া যাবে না। দেখাইছি, দেখাইছি মনে হয়। এটা দেওয়া যাবে না, এটা ওটার লগের দিছে, ইয়ার মানে দামিগুলা দিয়ে দিছে, পোলাপান চিনে না তো, এর লেগে এগুলো চিনে না, যদি কেউ মাল বাইর করে উল্টা পাল্টা বাইর করে, কিছুই করার নেই। এটা সবাই নিয়ে নেবেন। এটা মনে হয় আর দুই বান্ডেল আছে, শেষ। এটা শেষ হয়ে গেল। এটা 100% colour guarantee, 100% colour guarantee. ওই রুমে কে চিল্লায়? এই যে 100% কালার গ্যারান্টি। এটা অনেক সুন্দর কামিজের সাইজ আছে 40, 42, 44, 48, 46, 48, 46, ঠিক আছে। কি করবো আমি নিজেও জানি না।
এই সুতির ভিতরে, সুতির ভিতরে, ঠিক আছে? এটা কালার গ্যারান্টি,
আমি তো আয়া দেখছি থ্রি পিসটা আপনার হাতে, এখন আপনার হাতে হয়ে গেছে।
Colour guarantee. তুই আমার ভিডিও কি করতেছস? হ্যাঁ, তাহলে তুই আমার শর্ট বানা। ওখানে দেখছেন ভিডিও করতেছে,
হ্যাঁ, একটা থ্রি পিস নিয়ে একটা দিয়ে গেছিলাম না, যেভাবে ধইরা বইছিল অমনি এখনো রয়ে গেছে থ্রি পিস বাস করে।
আমার পাড়া দি ও যাও গা, বাসা যায় ঘুমাও গা। এই যে 100% কটন, 100% কটনের ভিতরে সারারা, অনেক সুন্দর কটনের ভিতরে সারারা। প্রাইস হচ্ছে মাত্র 550। আর দুই বান্ডেল আছে, শেষ দুই বান্ডেল, মাত্র 550। ক্যাডারে বাবা ফোন দিতেছ, একটু পরে দে। আচ্ছা, এইটা আজকে আমার লস হয়ে যাবে, এটা আমার বেশি কিনা পড়ে গেছে গা, বুঝছেন? কিনাটা বেশি পড়ে গেছে গা, তারপর আমি দিয়ে দিতেছি আজকে। এই যে আমাদেরটা হচ্ছে অরিজিনাল ঝিনুক, যেটা হচ্ছে আপনার শরীরে লাগবে না, ঠিক আছে? অনেক ঘন ঝিনুক, অনেক ঘন ঝিনুক। আমাদের যে এতক্ষণ যতগুলো জামা দেখাইলাম আপনাদেরকে, প্রত্যেকটা জামার সাইজ আছে, কেমন করে ভান্ডিলগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে 100% কটন, এটা কাপড় অনেক ভালো, অনেক ভালো কাপড়ের ভিতরে, এটার অনেক সুন্দর কাপড়। এটা হচ্ছে জামাটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে সফটের ভিতরে, এটা হচ্ছে মাখনের মতন সফট কাপড়টা। আর হাতায় ঝিনুক আছে, নিচে ঝিনুক আছে। আর এইটা আমরা আজকে, এইটা আমরা লসে দিয়ে দিতেছি আজকে। আজকে যারা নেবেন এরকম ভান্ডিল বাই বান্ডিল যারা নেবেন তাদের জন্য প্রাইস, ভান্ডিল বাই বান্ডিল যারা নেবেন। এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর 5 হাত উন্না। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে উন্নাটা। আর এরকম আসবে ভান্ডিলগুলা, ভান্ডিলগুলো দেখাই দিই। এই যে ভান্ডিলগুলো এমন আসবে, এরকম করে 5টা করে সাইজ দিয়ে বান্ডিল, 5টা করে সাইজ দিয়ে বান্ডিল। তো আপনারা নিতে পারবেন এই জামাগুলো মাত্র 550। যার লাগে খালি নিয়ে নেবেন। সাইজ আছে 40, 42, 44, 46, 48 পর্যন্ত, মাত্র 550। তাহলে আমরা আজকে প্রয়োজনে দিয়ে দিতেছি মাত্র 550। এরপরে এইটাও দিয়ে দিই আপনাদেরকে কম দামে। এটা মনে করেন লসে, এটা মনে করেন লসে যাইতেছে। এটা আমি একজনের অর্ডারে আনছিলাম, এই যে 100% কটন, 100% কটন। আমরা অনেক ড্রেস বানাইতে দিচ্ছি, আলহামদুলিল্লাহ ড্রেসগুলো আসবে, রিসেন্টলি এসে পড়বে। এই যে কটনের ভিতরে সালোয়ারগুলো কটন, জানি আমরাই যেটা বানাবো এটা আর কেউ কাছে পাইবেন না, একেবারে জীবন শেষ হলেও কেউ কাছে পাইবেন না।
ভাই এই থ্রি পিসটা কতক্ষণ ধরে দেখছি আমি, জি থ্রি পিসটা দেখছিলাম ওই থ্রি পিসটা এখনো বাস করে নাই। আমি কই যেতে গেলে আমি আম্মুকে যেতে কইছে না, তাই আমি গেলাম না। তো বইছে, তো ওই বাস করবো না, ওইটাও বাস করে নাই।
এই যে মাত্র 500। আজকে যারা নেবেন সাদাটা 500, সাদাটা 500।
জানগা
এটা 5 হাত ওড়না সুতির ভিতরে, একেবারে সফট সুতি, মাত্র 500।
এটা ভুবনটা
রাফাত, রাফাত, আমি কিন্তু তোর মায়ের দিমু।
ওয়ালাইকুম স্যার।
আচ্ছা, এটার দুইটা কালার আছে, একটা কালো একটা লাল। 350 টাকা থ্রি পিস, ঠিক আছে? এটা নিতে পারবেন, একটা কালো একটা লাল, 350 টাকায় থ্রি পিস। এটা যারা নেবেন, একটা কালো একটা লাল, এই যে 350 টাকা থ্রি পিস। এটা সাইজ আছে, সাইজ আছে, সাইজ নিতে পারবেন। ঝুল থাকবে এখানে অনেক সুন্দর করে ঝুল, ঝুলমুল তো কিছু দেখাই না, এমনি দেখা যায়। এরপরে আপনার সালোয়ারটা থাকবে সুতির ভিতরে, একেবারে 100% সুতির ভিতরে। এই যে এটা হচ্ছে সারারা হবে, সালোয়ারটা হবে সারারা। এরপরে হচ্ছে উন্নাটা চারদিকে এই যে এরকম চারটা ঝুল থাকবে অনেক সুন্দর করে, মাত্র 350। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 350 টাকা, ঠিক আছে? 1200 টাকা চোখ বুঞ্জা বেচবেন এগুলো, তাকান লাগবো না। মাত্র 350 টাকা থ্রি পিস পাচ্ছেন, মাত্র 350, 100% কটন, মাত্র 350, ঠিক আছে? আমি লাইভে আছি রাফাত, সারা বিশ্বের মানুষ তোরা কিন্তু ভাইরাল করে দিব, তোরে ভাইরাল করে দিব কিন্তু।
আল্লাহ, ওই টিভিটা এখনো নিয়ে পড়ে আছে, এখন ওই টিভিটা নিয়ে পড়ে আছে। তুমি বিশ্বাস করবো না, আমার তো বিশ্বাস চেষ্টা এই জন্য এটা কত হয়েছে
এটা হচ্ছে টু পিস, গোল জামার ভিতরে টু পিস। এটা এই জায়গাটা টানলে বড় হইব ছোট হইব, এই যে এমনি বড় হইব ছোট হইব, এই জায়গা টানলে রশি আছে, রশি দিয়া ছোট বড় করতে পারবেন।
মুখে
মাত্র 350 টাকা সুতির ওড়না, মাত্র 350 টাকা টু পিস, 350 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 350 টাকায় টু পিস। এই যে টু পিস মাত্র 350 টাকা। সবাই ভালো থাকেন, রাত্রে আরও সুন্দর সুন্দর জামা নিয়ে আসবো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।